আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান বাজারে প্রতি টন রড কত টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে সেটা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। সাথে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান বাজারে প্রথমে পেয়ে যাচ্ছেন প্রাইম স্টিল, যা প্রতি টন ক্রয় বিক্রয় হচ্ছে সাতাশি হাজার নয়শো টাকা করে স্থানীয় রড ও সিমেন্টের বাজারগুলোতে। মেট্রো স্টিল বর্তমান বাজারে প্রতি টন রড কেনাবেচা হচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকা করে স্থানীয় বাজারগুলোতে। আকিজ ইস্পাত প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য একানব্বই হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন Z S R M steel, যা প্রতি টন রড নব্বই হাজার নয়শো টাকা দরে কেনাবেচা হচ্ছে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, P S R M steel প্রতি টন রড উননব্বই হাজার নয়শো টাকা করে কেনাবেচা হচ্ছে রডের দোকানগুলোতে। এইচ কেজি স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য একানব্বই হাজার আটশো টাকা করে। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক পরিবহন খরচ, ক্যারিং খরচ সব মিলিয়ে দাম কিছুটা এদিক সেদিক হতে পারে। বিএসএল স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। সোমা স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। রানি স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা দরে কেনাবেচা হচ্ছে। পিএসপি স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য তিরানব্বই হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, রডের বাজারে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন এম এস ডাব্লিউ স্টিল, যা প্রতি টন রডের আজকের বাজার মূল্য নব্বই হাজার আটশো টাকা করে। সুপ্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দিন। আনোয়ার ইস্পাত প্রতি টন রড চুরানব্বই হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে রডের বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জিপিএইচ ইস্পাত প্রতি টন রড কেনাবেচা হচ্ছে চুরানব্বই হাজার সাতশো টাকা করে। সেই সাথে পেয়ে যাচ্ছেন J S R M steel, যা উননব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। কিং স্টিল প্রতি টন উননব্বই হাজার নয়শো টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন A S B R M steel, যা প্রতি টন রড নব্বই হাজার নয়শো টাকা দরে কেনা বেচা হচ্ছে খুচরা বাজারগুলোতে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে কে এস এম এল স্টিলের রড, যা প্রতি টন অষ্টআশি হাজার নয়শো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাহিম স্টিল আজকের বাজারে কেনাবেচা হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন বিএসআই স্টিল, যা নব্বই হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক টন রড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি প্রবাস থেকে কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন। K S R M steel পঁচানব্বই হাজার পাঁচশো টাকা হলে ক্রয় করতে পারছেন এক ton rod. B S R M steel, যা প্রতি টন রডের ক্রয় বিক্রয় মূল্য আটানব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবুল খায়ের গ্রুপের এ কে এস স্টিল ছিয়ানব্বই হাজার নয়শো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক টন রড। রডের বাজারে বাইজিদ স্টিল, যা প্রতি টন রড কেনাবেচা হচ্ছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও পেয়ে যাচ্ছেন রডের বাজারে হাই টাইস স্টিল, যা বিরানব্বই হাজার টাকা দরে কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। বিভিন্ন দোকান ঘুরে ঘুরে, বিভিন্ন বাজার ঘুরে এমনটাই দেখা গেছে আজকের বাজার দর। সাইফুল আলম স্টিল প্রতি টন রড নব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন। সুপ্রিয় দর্শক, S C R M steel প্রতি টন রড পেয়ে যাচ্ছেন উননব্বই হাজার টাকা দরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন সিএসআরএম স্টিল, যা উননব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, রডের বাজারে গোল্ডেন ইস্পাত থাকছে নব্বই হাজার টাকা দরে। এই ছিল আমাদের রডের বাজারের আপডেট ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।